তাহলে তো সবকিছু ঠিকঠাক হয়েই গেল, ছেলেরও মেয়েকে পছন্দ আর মেয়েরও ছেলেকে পছন্দ।
তাহলে ঠিক আছে, এ মাসের একটা ভালো দিন দেখে আপনাদেরকে ফোন করে জানিয়ে দেবো, আপনারা বিয়ের কেনাকাটা চালু করে দিন। এখন তাহলে আমরা আসছি।
আচ্ছা আসুন। আরে বেয়াই মশাই মিষ্টিটা খেয়ে যান।
ও দাদা ভাই একবার শুনুন।
হ্যাঁ দিদি ভাই বলুন।
আপনার মেয়ে এত সুন্দরী, দেখে মনে হচ্ছে কত শিক্ষিত মেয়ে, আপনি ওই বাড়ির পচার সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ তো কি হয়েছে?
পচা একবারে পাক্কা মাতাল, কুঁড়ে চোদা, আপনার মেয়েকে খাওয়াতে পারবে না।
কি বলছেন দিদি ভাই?
হ্যাঁ এটাই সত্যি।
আপনি আমায় খুব জোর বাঁচালেন দিদি ভাই। আচ্ছা আপনাদের পাড়ায় কি আর কোনো ভালো ছেলে নেই যার সাথে আমার মেয়ের বিয়ে দেবো?
ভালো ছেলে আছে তো, যেমন আমার ছেলে রাইটার্স বিল্ডিং এ চাকরি করে, আমাদের মজাক করা ঘর। আমার ছেলে বিড়ি মদ গাঁজা কিচ্ছু খায় নে। তাহলে এক কাজ করুন, আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে দিন, তাহলে আপনার মেয়েটাও বেঁচে যাবে আর আমি একটা ভালো বৌমাও পাবো।
আচ্ছা তাহলে তাই হোক, এ মাসের একটা ভালো দিন দেখে আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছেন।
কিরে বগা, কেমন আছিস?
সবই তো জানিস, আমার পদে কাটি করে মালতী বৌদি নিজের ছেলের বিয়েটা বেশ ভালোই দিয়ে দিল, তা কি করে ভালো থাকি বলতো ভাই?
তুই তো এখনো আসল ব্যাপারটা জানিস নি, জানলে তুই আনন্দে পাগলা হয়ে যাবি। ওইদিকে মালতী বৌদির বৌমা তার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে পুক করে পালিয়ে গেছে।
হ্যাঁ খোকা এদিকে একবার আয়।
কি হয়েছে বাপি?
শুনেছিস কি হয়েছে? ওদিকে মালতী বৌদির বৌমা পালিয়ে গেছে।
আয় তাহলে চলো আজ খাসির মাংস মিষ্টি লাগিয়ে দি।
এতেই ফিস্টি করে বলছিস, শুধু পালিয়ে যায় না, সতেরো লাখ টাকা সোনাও নিয়ে গেছে।
হ্যাঁ এ তো এক ঢিলে দুই পাখি। খোকা খাসির মাংস পরে খাবো, চ মালতী বৌদিকে আগে মিষ্টিটা খাইয়ে আসি।
আমার কি সর্বনাশ হলো, পার্টি গেলি তো গেলি, আমার সতেরো লাখ টাকা সোনা নিয়ে গেলি।
সব দোষ তো তোমার, ওই মেয়ের চোখের গোড়া দেখে আমি বুঝে গেছিলাম পাক্কা কাল লাগিনি মাল।
এনে মালতী বৌদি মিষ্টি মুখ করে নে।
একেই আমার সংসারে আগুন জ্বলছে, এই উলাউটা আবার ঘি ঢালতে হয়েছে। বেরো হারামজাদা।
কেন রে কাঠি করে ভাঙচি দিয়ে দিলি ছেলের বিয়ে?
বৌমা গেল নাম করতে সতেরো লাখ নিয়ে।